হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের জন্য সতর্কবাণী। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। allah পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের সৃষ্টিকর্তা এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সৃষ্টি করেছেন এবং জিন ও ইনসানের মঙ্গলের জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে allah পাক দ্বীনের বাণী পৌঁছিয়েছেন। আর এই নবীকে নিয়ে আজকে আমরা যারা কটূক্তি করছি, আপনারা সকলেই সাবধান হয়ে যান। কেননা আবু লাহাব ও তার স্ত্রী নবীকে নিয়ে কটূক্তি করার কারণে দুনিয়াতেই তারা লাঞ্ছিত, অপমানিত আর অপদস্থ এবং রোগাগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। allah তাদেরকে এমন সমস্ত রোগ দিয়েছেন যে রোগের কারণে তার নিকটতম আত্মীয় স্বজনও তাদেরকে ঘৃণার চোখে দূরে জঙ্গলে ফেলে এসেছিলেন। আজকে যারা নবীকে নিয়ে কটূক্তি করছেন, allah না করুক আপনাদেরও এই পরিস্থিতি হবে যতক্ষণ না আপনারা আল্লাহর কাছে তওবা করে দ্বীনের পথে ফিরে আসেন। নবীকে নিয়ে কটূক্তিকারীদের জন্যে আমার আহ্বান রইল, আপনারা allah পাকের নিকট তওবা করুন এবং তওবা করে দ্বীনের পথে চলে আসুন। allah পাক রব্বুল আলামিন সমস্ত জিন ও ইনসানকে হেদায়েত দান করুক, আমিন, এবং দ্বীনের সহিবুজ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।